কে গো বাবা? হ্যাঁ,
তবে আরো দুটো আর একটা আছে, তিনটে, আর একটা হ্যাঁ চারটে হয়ে গেছে।
কে গো?
আমি বাবা বা মা কাছ থেকে একটা নিয়েছিলাম, তারপরে তো আবার আমার দিদুন দুটো দিল, মামাই দিদুন, তারপরে আবার আমাকে একটা দিল ঠামু।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। হোলি হে, আজকে তো দোল, সবাই রং খেলবো। সকাল থেকে যা কাজকর্ম থাকে তা সবই হয়ে গেছে। তারপরে ঠাকুর ঘরে কাজ করলাম, মঞ্চ টঞ্চ ধুলাম, ঠাকুরকে জল মিষ্টি দিলাম আর আবির দিয়ে দিয়েছি। এবার তো পরপর আসবে সবাই আমাদের বাড়িতে রং দিতে, আমরাও সবাইকে রং দেবো। নিশ্চয়ই আপনারাও আজকে খুব আনন্দ করছেন।
আমি একটা কথা বলবো।
করুন, সবাই ভালো থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আমি হোলির শুভেচ্ছা।
হ্যাঁ বলো।
আর প্রত্যেক দিন তো আমাদের বাড়ি যখন আসে সবাই আমাদের বাড়ি আসে,
রং দিতে আসে
রং দিতে আসে। আমি মিষ্টি দিই প্রত্যেক দিন, হ্যাঁ প্রত্যেক বছর দিই।
প্রত্যেক বছর। হ্যাঁ,
আর এইটা আমার খুব ভালো লাগলো বন্ধুরা, তোমাদের কিন্তু ভালো লাগলো তাহলে বলবেন আমাদের জিজ্ঞেস করে।
চুড়িগুলো বলে দাও তো কে দিয়েছে। আমরা তো আগের দিন হোলি খেলা শুরু করে দিয়েছি, রং মাখামাখি তো হলো আমাদের মুনের ব্যায়ামের ক্লাসে গিয়ে। তারপরে এই জন্য দেখতেই পাচ্ছেন মুনের হাতে এখন রং টং লেগে আছে। আর এই যে হেয়ার ব্যান্ড, চুড়ি, মালা এইসব পরে আছে। আমাদের এখানে তো শিবের মেলা এখনো চলছে। তো পিসি এসছে, ছোটো পিসি এসছে, ছোটো পিসি এইগুলো কিনে এনেছে। মানে হেয়ার ব্যান্ড আর চুড়িটা ছোটো পিসি দিয়েছে, আর মালাটা দিয়েছি ছোটো কাকিমা পরেছে। আর মুনের তো এখন হোলি ড্রেস পরানো হয়নি, এবার পরাবো। আমার ঠাকুরের কাজকর্মগুলো হয়ে গেলে সবাইকে রং দেবো। আবার পিসিরাও এসছে, সবাই তারাও নিয়ে এসছে। সন্ধেবেলা এসছিলো গত দিন সন্ধেবেলা, তো তখনও ঘুমিয়ে পড়েছে, এই জন্য দেয়নি, দেবে। মুনের আজকে প্রাপ্তিযোগ প্রচুর। আবার পিপিরা দিল, এই যে এই চুড়ি, আর এটা কুমকুম বলি আমরা, বিভিন্ন রকমের একসঙ্গে কালার আছে।
এটা মা ছিল বন্ধুরা, অনুদিদির বাড়ি, যা বাড়ি আমি দেখাতাম অনু দিদিকে, তার বাড়ি এটা ভাঙা ছিল।
দাদু ঠাকুমাকে দিয়ে দিলাম, মানে আমার দাদা শ্বশুর, দিদি শাশুড়ি, দিদি শাশুড়ি মা। মা থাকলে তো আমরা সবাই একসঙ্গে দিই, মা আজকের দিনে নেই, তো মেদিনীপুর গেছে, আমি দিলাম। এখানে বড় করে দাদুর ফটো আছে, এখানেও দিই। এখনো পাড়ার বাচ্চারা এসে পৌঁছায়নি, আগে কাকু কাকিমাদের রং দিয়ে আসি, তার সঙ্গে ননদরা আছে, পিসি আছে, তারপরে ভাগনারাও এসছে। চলুন তাহলে, মুন ওখানেই আছে। দাদু ভাইকে দিদুনদের সবাইকে দিয়ে দাও।
আমাকে দিতে হবে না, আমি একটা যাবো, একটা দিকে যাবো, এখন দিতে হবে না।
দাদু তো চলে যাবে, পায়ে দিয়ে দাও, দিয়ে প্রণাম করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ
কম করে দেবে, বাইরে যাবে।
তখন এলে আবার দেবে।
বাহ।
রান্না করছি পরে।
আমি একটু দিয়ে দিই সবাই,
আমার মনু হার পড়েছে। দাও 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 মাথায় দাও। ও বাবা বাবা বাবা, সোনা মুনি আমার।
ঠিক করে ধরো, পড়ে না যেন।
ঠামকে দিয়ে দাও, ঠামকে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, সবাইকে দিয়েছে। হারটা কেমন মানিয়েছে দেখেছো?
হ্যাঁ
নাতনির যে হার এলো।
ঠিক আছে, এরকম যে যেরকম দিচ্ছে বিয়ের সময় সোনার জিনিস দিয়ে দেবে, আমার আর করতে হবে না।
হ্যাঁ ঠিক ঠিক বলেছে। ব্যাস ব্যাস ব্যাস, তোমার কাকুকে আশীর্বাদ করো, ততদিন বাঁচিয়ে থাকো।
যাচ্ছে এলে তখন দিবে। কামনা
হ্যাঁ
কামনা করো যে আমার কাকু বাঁচিয়ে রয়েছে।
না দিতে হবে না। মাকে একটু দিয়ে দেবো,
বলে না, আজকের দিনে কোনো কথা হবে নি।
মাকে।
ও বাবা রে, পায়ে দিয়ে দাও,
আর কাই দুপুরে হ্যাঁ, নাতনিকে একটু লাল কর।
ভাইদের দিয়ে দাও,
দিয়ে দাও।
ভাইদের দিয়ে দাও।
দিদি ভাই তো, দিদি ভাই কম করে একটু দিয়ে দে তো।
কম করে ব্রাশ করবে তো? হ্যাঁ কম করে। হ্যাঁ ঠিক আছে, কানতে নেই, কানতে নেই।
আচ্ছা, ওলে ওলে ওলে।
বয়।
রং খেলা হয়ে গেলে তাকে একটু মিষ্টি দাও,
হ্যাঁ, ও আসবে খাবে, দাঁড়া ও এ করবে।
হাত হাত ধুয়ে।
ও মিষ্টি খায়নি, মিষ্টি নেয়নি।
আয় তোকে একটু দেই, আয়।
কালকে রেতে ওর দলে ব্যায়ামের রেতে রসগোল্লা নেয়নি মাস্টার বলে বাবা।
তোর গালটা খুব সুন্দর রং করেছে।
হ্যাঁ
রান্না করে গেছে।
হ্যাঁ, রান্না করে বাবা রে
মেলা দেখেছো তুমি?
মেলায় কি দেখেছো বলো তো?
বাবা রে বাবা রে।
কই কথা বলো, বলো, বলবে না? বোনরা এলো, বোনকে কই দেখতে পাইনি।
ও জিনিস পড়লে তো একটু কি হয়েছে, আবার ধুয়ে দিতে হবে। তুমি দাদা ভাইদের কাছে থাকবে না যাবে? চলো বেশি করে দাও, এরকম এরকম করে নিতে হয়, এরকম সব আঙ্গুলে।
দাও বেশি করে দাও।
হ্যাঁ না,
দাও বেশি করে দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ।
হুম ইয়ে করছে, মেকআপ করছে। চলো একটু দাও, তোর আবার দাঁড়াও বোন, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ তুমি দাও, এরকম করে দাদা ভাইদের গালে দাও।
দিয়ে দাও, ওই তো ভালো আচ্ছা।
চলো হয়েছে। হ্যাঁ তুমি নাও, ধরো, দাঁড়াও চাল দেবো, দাঁড়াও।
বোন হোক।
আমাকে দাও, আমাকে দাও, তুমি হাত ঝাড়ো, হাত ঝাড়ো, হাত ঝাড়ো। হ্যাঁ বাবা রং মেখে ভূত। তুমি কাদের এখানে? ও মানা রে। আমাদের দোল খেলা চলছে, ভালোই রং দেয়া নেওয়া হচ্ছে, আসছে সবাই, পরপর আসা শুরু করেছে। ওই দুজন বোন থেকে শুরু হয়েছে, ওরা পড়তে গেছিল চলে এসছে সেটা, ওই জন্য কাঁধে ব্যাগ। আর মিষ্টি তো দিচ্ছি যেগুলো তৈরি করেছিলাম, আরো কিছু আনা আছে। আর ওই চাল দেওয়া হচ্ছে, চাল কারণ অনেকে কি করে, অনেকে পুজো করে, মাটির ঠাকুর করে, হরি ঠাকুর করে, হরিমঞ্চ করে পুজো করে, রাতে ওই চাল নিয়ে খিচুড়ি করে, আবার ওই রাতে না পুজোর জোগাড় যন্ত্র করে। আমরা একটু চালও দিচ্ছি। আজকে একটু খিচুড়ি বানাবো। এই যে সবাই রং নিতে আসছে, দিচ্ছে, তো এতে তো একটু টাইম যাবে, এই জন্য সবকিছু সবজি দিয়ে খিচুড়ি তাড়াতাড়ি হয়ে যাবে। খিচুড়ির সঙ্গে গোল আলুর দম হবে, আর বেগুন ভাজা হবে, টমেটো চাটনি হবে, আর পাঁপড় ভাজা হবে। এগুলো আজকে খাওয়া হবে দুপুরে।
বাতাস
রাখো, বাতাসে থাক, বাতাসে তো বাবা চেনা যায়নি। আচ্ছা তুমি আসো, সবাইকে দেখাইতে। বাতাসে থাক, তুমি তোমার রাখো।
কি চলে দেখ।
দাঁড়াও দাঁড়াও সবাই দাঁড়াও।
খাই তো তোরা খাই যাও।
মুছো, সবাই একটু হাত মুছে নাও। হ্যাঁ
হাত পুছ।
হাত পুছালো সবাই, বুঝলো? না কি পাওনি?
ওইলে ওই চলো লে।
আসো এদিকে আসবে তো। তো তোমার একজন একসঙ্গে নাকি সবাই পূজা হবে?
আমি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বলবে তো।
তুমি আছো বলছি আমি
যাবে যাবে ফিসকে যাবে।
আজকে পূজা হবে?
হ্যাঁ
হ্যাঁ কোনখানে পূজা হবে? এখানে কাছাকাছি নাকি?
চলো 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 চলো
খাও সবাই। ভাল লাগছে?
হ্যাঁ
ভাল লাগছে?
ও এদিক রে এদিক।
সবাইকে রং দেওয়া হচ্ছে, কিন্তু মুনের বাবুকে তো রং দিইনি আমি আজকের দিনে, তা দিতে তো হবে না নাকি?
হোলি হে।
ও বাবা, আমি আর বাবু। আচ্ছা পায় না, পায় না। খাও। কি গো, তুমি দেবে দাদা ভাই তো মিষ্টি দাও। আসো আসো না। তার অনু দিদি আসছে, অনু দিদি আসছে, ওই জন্য।
কি বলছি, কি দিয়ে দিচ্ছি।
তাকে দাওনি গো, দেখো
দেখো তোমাকে আমি বেশি উঠতে পারবো। একবার রং একবার বুকে থেকে
দিদুনকে মনে পড়ছে, দিদুন থাকলাম রং মাখতো।
যা বাবা, চশমা আমার ঠেকে গেল।
মাপজোক করে দিতে বলেছে এই জন্য। আচ্ছা আচ্ছা, হয়ে গেছে হয়ে গেছে, আর না
না না,
তোমাকে
বাবা, আর ভূত করতাম না। বেলা তো পরপর বাড়ছে, আর আজকের দিনটা বলতে বলতে কখন যে ফুরিয়ে যাবে। তো পুরো দিনটাই মজা হয়। আর সন্ধ্যেবেলা অনেকে তো ওই পুজো করে, তো আর এই দিনে মা থাকলে তো আরো বেশি মজা হতো, রং মাখা বেশ আরো বেশি ভালো লাগতো।
দিও না, দিও না। বসো বসো।
মা বাবা মেদিনীপুরে গেছে, বাড়িতে নেই। চলো, এই যে এইগুলো এক ঝুড়ি ভেজেছিলাম, তো সবাইকে দিয়ে দিয়েছি। আর এই তিনটে বেঁচেছে, আমরা দেখবো কেমন হয়েছে খেতে। আর ভাই তো এসছে বাড়িতে, ভাই দিয়ে এসছি রং দেওয়ার সময়, আবার এসে বললো বৌদি আর দুটো দাও তো পিঠেগুলো, পিঠেই বলি আমরা এগুলোকে, এক ধরনের পিঠেও বলি। তো আমি বলি নাও।
গুড় পিঠে, গুড় গুড়
খেয়েছিল, বেশ ভালো হয়েছে বললো। তো তুমি একটা নাও গো।
হুম, হাত যা হলো বাবা।
ও হাত আজকের দিনে হাত কিছু না। হ্যাঁ কর
না না
ওই যে
বেটা, আমি খাইয়ে দিচ্ছি।
না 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 না, আমি খাবো না, আমি একটা খেয়েছি।
দাও না।
আমাকে আর না না, আমি শুধু এই এই।
এখনো আরো মিষ্টি আছে, এগুলো জানতাম অনেকেই আসে, শেষ হয়ে যাবে, এই জন্য মিষ্টি আনা আছে। এরপরে যারা আসবে মিষ্টি দেওয়া হবে। আলুর তরকারি হবে, এই জন্য আলুগুলো ভেজে নিচ্ছি। বেগুনটা আমি ভেজে নিয়েছি গ্যাসে, ওইখানে সবাইকে রং দিচ্ছিলাম, সবাই আবার পরপর আসছে। রান্না বান্না করবো বলে ধুয়ে টুয়ে নিলাম একটু মুখ টুক, আবার এসে রং মাখিয়ে দিয়েছে। এই যে এক্ষুনি 3-4 জন মিলে এসেছিল, তো ওই জন্য আর সে আর হয়নি। আমি বলি এতেই রান্না করবো, যা হয় হবে। আর মাকে এক্ষুনি ফোন করছিলাম, মনে পড়ছিল যে থাকে প্রত্যেক বছর, এই বছরটা কোনো কারণে নেই, মানে মেদিনীপুর গেছে। মাকে একটু ফোন করলাম। একটা কড়াইতে চাটনি হচ্ছে, টমেটোর চাটনি, আর এই কড়াইটা বসিয়েছি খিচুড়ি করব। খিচুড়ি চাল ডাল দিয়ে খিচুড়ি। এই যে সবজি, বিনস, গাজর, মিষ্টি কুমড়ো, আলু, এইগুলো দিয়ে খিচুড়িটা করব। সবাই মিলে খিচুড়ি খাবো। আজকের দিনে খিচুড়ি খেতে তো ভালো লাগে। তো আমি প্রায় আমাদের ওই চাল মাপার কৌটোটায় 3 কৌটো মতো, 3.5 কৌটো মতো চাল নিয়েছি। আর ডালটাও সম পরিমাণ দিয়ে দিচ্ছি। ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডালটা ভেজে তুলে রাখলাম। এবারে খিচুড়িটা রান্না করব। তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি, 5 ফোড়ন। এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি, গাজর, বিনস আর মিষ্টি কুমড়ো, আলু, লবণ।
এখন প্রায় 11:30 বাজে নাকি।
হুম, ওরকম হবে।
এই যে একদল এলো হোলি হে করতে, মিষ্টি দিলাম সবাইকে, চলে গেল আবার। এবারে মশলাটা দিয়ে দেবো, লঙ্কা, হলুদ, আদা একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দেবো চাল। গোল গোল আলু রান্নাটা করব। জিরে, শুকনো লঙ্কা, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দেবো টমেটো, আর সঙ্গে লঙ্কা, হলুদ, আদা, জিরে, ধনে একসঙ্গে নিয়েছি। মশলা কষা হয়ে গেছে, এবার গোল গোল আলুগুলো দিয়ে দিলাম, লবণ। চালগুলো অর্ধেক সেদ্ধ হয়েছে, এবারে ডাল দিয়ে দিচ্ছি। ডালটা ভেজে রেখেছিলাম। জল দিয়ে দিলাম, চিনি, লবণ, চিনি। খিচুড়িতে চিনিতে দিলে তবেই টেস্টটা দারুণ হয়। প্রায় সবই সেদ্ধ হয়ে গেছে, এবারে শুধু একটু উনুনে বসে থাকলেই হয়ে যাবে। জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো। এবার ঢাকা দিয়ে দেবো।
নিরামিষ তরকারি, ভাজা মশলা তো দিলে খুব ভালো লাগে। জিরে গুঁড়ো দিলাম, একটুখানি গরম মশলা।
আমার চান করা হয়ে গেছে, মেজো ঠাকুর বাড়ি খেতে যাচ্ছি, ভাই তারা আছে।
আমরা ছোটোবেলায় ওরম করতাম, মামার মেয়েরা থাকতো, মানে এলেই হয়। তারপর দিদির বিয়ের পরে দিদি এলেই দিদির পেছনে পেছনে ঘোরা। ও সেরকম যেদিন থেকে বোনরা এসছে, মানে তার দাদা ভাইরা এসছে, সেদিন থেকে ওখানেই। আর ছোটো বোন তো আছে কয়েকদিন, সেদিন থেকে ওখানেই তাদের সঙ্গে কথাবার্তা, খাওয়া দাওয়া। খিচুড়ি তো হয়ে গেছে, এবারে দিয়ে দেবো ঘি। শেষে দিলাম ঘি। ঘি খিচুড়িতে দিলেই তো দারুণ একটা ফ্লেভার, আর টেস্টই তো দারুণ হয়, খেতে একদম মজা আসবে। এবারে দিয়ে আসবো কাকিমাদের, বোনরাও আছে। এবার আমরা খেতে বসবো। মুন তো ঠাকুর বাড়ি খেয়ে নিয়েছে, আর সবাইকে দিয়ে এসছি খিচুড়ি, গোল গোল আলু তরকারি, বেগুন ভাজা আর টমেটোর চাটনি, আর আছে পাঁপড়।
বন্ধুরা খাওয়া দাওয়া শুরু হচ্ছে, দারুণ খাওয়া দাওয়া আজকে। খিচুড়ি, বেগুন ভাজা, তারপর চাটনি, গোল আলুর দম, পাঁপড়।
আমি শুরু করে দিয়েছি,
হ্যাঁ খাবে না, খাবে তো।
অনেক বেলা হয়ে গেছে।
জম্পেশ।
আমার আর স্নান করা হয়নি, সেই 12টা 12:30 পর্যন্ত রং দিতে আসছে। পরের দিন স্নান হবে, মাথা ধোয়া হবে, মানে চুলটা ধোয়া হয়নি।
হ্যাঁ সকালে তো স্নান করেছো।
সেই সকালে করেছে, আর আমি পরে আর করিনি।
ভালোই কাটলো আর দিনটা।
দারুণ দারুণ।
আর মিষ্টিগুলো সব শেষ হয়ে গেছে, এটাই বেশ ভালো লাগলো। বাচ্চা ছেলেরা বেশ খুশি মনে আসলো, খেলো, গল্প হলো অনেক, পুজো হবে কিনা কি হবে না হবে, সবাই আবার নিমন্ত্রণও দিল, যাবে, হ্যাঁ যাবে তো।
ওই জন্য তো ঝোলটা নিলে দারুণ লাগবে না।
মাকে ফোন করছিলাম, ওখানেও ইয়ে হচ্ছে খিচুড়ি, খিচুড়ি মানে পুরো গ্রাম খাবে, হ্যাঁ পুজোর জন্য।
ও আচ্ছা, মানে ওই গ্রাম গ্রামে,
ওখান থেকেও ওই সবজি টবজি কাটা চলছে।
গ্রাম মন্দিরে আর কি, মানে ওখানেই খাবে আর কি।
হ্যাঁ গ্রাম মন্দির না কোথায় বললো একটা,
আচ্ছা।
মানে পাশাপাশি পুরো গ্রাম খাবে, কোনো পুজো টুজো উপলক্ষে নিশ্চয়ই।
হুম হুম।
সেই
গ্রাম পুজো হচ্ছিল তো। হ্যাঁ, গ্রাম পুজো শেষ মনে হচ্ছে এতদিন।
দারুণ লাগছে আলুর তরকারিটা দিতে, আর চাটনি আছে, পাঁপড় না।
হুম। খোলো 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 খোলো। হুম। জম্পেশ জম্পেশ। চাটনি না, তোমার ফেভারিট চাটনি না?
খিচুড়ি খাওয়ার সময় চাটনিটা হলে দারুণ হয়, কাছেই দি।
দাও, এখন দাও।
আমাদের দুপুরে খাওয়া দাওয়া তো এই, আপনারা দুপুরে কি খাচ্ছেন জানাবেন, কেমন কাটলো হোলি, রং খেলা কেমন কাটলো।
হ্যাঁ, অবশ্যই জানাবেন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এইভাবে। আর আমাদের ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য পাশে বেল বাটনটা প্রেস করে দিন, পেয়ে যাবেন দেওয়ার সঙ্গে সঙ্গে। আজকে তাহলে আসছি, পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। সবাইকে টাটা।
টাটা।